এই টেকনিকটা নতুন। এএসডি ডিভাইস ক্লোজার বাংলাদেশে প্রচুর হয়, অহরহ হয়, প্রতিদিনই হয়। আমাদের টিম আমরা more than seven hundred A S D device করেছি, কিন্তু এটা হলো আমরা যে আমরা যে এনজিওগ্রাফিক মেশিনে এক্স রে দেখে তারপরে যাই, আর এই যে টেকনিকটা হচ্ছে সেটা হলো একটা নিউয়ার টেকনিক, যেটাতে কোনো এক্স রে মেশিন ইউজ করা হয় না, শুধু সোনো গাইডেড, মানে that means echo echocardiographic গাইডেন্সে আমরা ডিভাইসটা করছি। তো এটা একটা মানে ইনোভেটিভ টেকনিক, অনেক দিন ধরেই আছে, আমাদের দেশে আমরা এটা ইউজ করি না, কিন্তু ওনাদের এক্সপার্টাইজ আমরা ইউজ করলে আমাদেরকে আমাদের সাথে কাজ, আমরা যদি ওনাদের সাথে দু একটা কেস দেখি, আমরা মনে হয় যে এটা ইজিলি আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো এই টেকনোলজি ট্রান্সফারের জন্যই আসলে এই বন্ডিংসগুলো, এই ফাইন আমরা যে চাইনিজ টিম আমাদের সাথে কাজ করছেন সেটার জন্য। তো এটা খুব ডিফিকাল্ট কোনো প্রসিডিওর না, আমরা মনে করি একটা ডেডিকেটেড ইকো মেশিন থাকলে আমরা এটা করতে পারবো। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো অনেক জায়গায় দেশে আমাদের ক্যাথল্যাব মেশিন নাই, ফলে এইটা আসলে ক্যাথল্যাব মেশিন ছাড়া করা সম্ভব। ফলে এটা কিন্তু একটা আমার কাছে মনে হয় যে আমাদের মতো দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক। আমরা অনেকদিন আগেই আমি ফ্রাঙ্কফুর্টে যখন গিয়েছিলাম দুই হাজার ষোলো সালে, তখন আমি এই টেকনিকটা দেখেছি, কিন্তু এই প্রথম আমি হ্যান্ডস অন ট্রেনিং নিলাম এবং ওনারা আমাদের হেল্প করলেন। অলমোস্ট আমরা নিজেরাই করলাম, নেক্সটটা হয়তো আমরা নিজেরাই করতে পারবো ওনাদের প্রেজেন্সে। তো এটা আসলে আমরা আমাদের জন্য একটা বিশাল পাওনা। না, একটা স্পেশাল ওয়্যার আছে এবং এই ওয়্যারটা আমরা আমরা চাইলে ওনারা তো সাপ্লাই দিতে পারবেন, এবং এটা যদি আমরা আমাদের দেশে ইম্পোর্টও করতে চাই এটা ইজিলি করা সম্ভব। ফলে পরবর্তীতে হয়তো আমরা এই ওয়্যারগুলো ওনাদের কাছে চাইলে ওনারাও নিশ্চয়ই হেল্প করবেন, কারণ হলো যে এটা একটা স্পেশাল ওয়্যার। তবে এই ওয়্যারটা ছাড়াও যে করা যাবে না তা না, তবে এটা দিয়ে করতে গেলে সুবিধা সহজ হয়, তাহলে আমরা বুঝতে পারি, কারণ আমাদের তো কোনো এক্সরে ফাইন্ডিংস নাই যে আমরা হার্টের ঠিক চেম্বারগুলোতে আছে কিনা, তো এই ওয়্যারটা আমাদেরকে হেল্প করবে। আমি আমার দেশ ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে আমি করতে চাইলে আমি করতে পারবো, ওখানে ক্যাথল্যাব না থাকলেও আমি করতে পারবো। কিন্তু এটা তো অনেক বিশাল বিষয়, কারণ আমার সেট আপ সব মানুষকে ঢাকায় আসতে হবে তা না। যদি আমরা এক্সপার্টিস ডেভেলপ করতে পারি তাহলে এটা ওখানেও করা সম্ভব। আমি ডাক্তার আব্দুল মোমেন, আমি অ্যাসোসিয়েট প্রফেসর, আমি এনআইসিভিডিতে আছি। আমার সাথে আমাদের একটা ডেডিকেটেড অ্যাডাল্ট স্ট্রাকচারাল হার্ট ডিজিজের টিম কাজ করে, সবাই আমরা একসাথে কাজ করি। আমরা অনেক দিন ধরে অ্যাডাল্ট স্ট্রাকচারাল হার্ট ডিজিজ করছি। আমরা A S D, P D A, valvular heart disease, P T M C, pulmonal pulmonary valvuloplasty, balloon দিয়ে ফুলিয়ে দেওয়া ভালভ, এগুলো কাজ করি। সাথে সাথে আমরা তো করোনারি করি, কিন্তু এটা আমাদের স্পেশাল একটা ইন্টারেস্ট, আমরা স্ট্রাকচারাল হার্ট ডিজিজ নিয়ে কাজ করি।